Ram Hare Ram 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 Hare Hare.
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hari বল জানিতাই। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hari বল। Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram Ram Ram
Hare Ram Ram Ram
Hare Hare.
Hare Hare.
জয় জয় ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে
জয় হরে হরি বল। জয় জয় ভগবান নরসিংহ দেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি।
জয় জয় জয়।
নমস্তে নরসিংহায়,
নমস্তে নরসিংহায়,
নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহায়।
প্রহ্লাদ হ্লাদ দায়িনে,
প্রহ্লাদ লাদ দায়িন,
প্রহ্লাদ হ্লাদ দায়িনে,
প্রহ্লাদ লাদ দায়িন,
প্রহ্লাদ হ্লাদ দায়িনে,
প্রহ্লাদ লাদ দায়িনে।
হিরণ্যকশি পূর্বক্ষাহ,
হিরণ্যকশিপুর্বক্ষঃ
হিরণ্যকশি পূর্বক্ষাহ,
হিরণ্যকশিপুর্বক্ষঃ
হিরণ্যকশি পূর্বক্ষাহ,
হিরণ্যকশিপুর্বক্ষঃ।
শিলাটঙ্কন কালয়ে,
ও শিলাটঙ্ক নখালয়ে কনখালয়ে শিলাটঙ্ক নখালয়ে।
তো নৃসিংহ পরতো নৃসিংহ,
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ,
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ,
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ।
যত যত যামি তত নৃসিংহ,
ও যত যত যামি তত নৃসিংহ
যত যত যামি তত নৃসিংহ,
ও যত যত যামি তত নৃসিংহ।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ,
বহির নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ,
বহির নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
নৃসিংহ মাদিং শরণং প্রপদে,
নৃসিংহ মাদিং শরণং প্রপদে।
নরসিংহ মাদিং শরণং প্রপদে,
ও নরসিংহ মাদিং শরণং প্রপদে।
তব কর কমল বরে নাখ অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপু তনু ভৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
তব কর কমল ভরে নখম অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপু তনু ভৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয়
নৃসিংহদেব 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 জয় নৃসিংহদেব
ও জয় জয় নৃসিংহদেব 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 জয় নৃসিংহদেব জয়।
জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ
ও জয় প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ
জয় জয় গুরুদেব গুরুদেব পতিত পাবন জয় গুরুদেব
জয় জয় গুরুদেব গুরুদেব পতিত পাবন জয় গুরুদেব।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
ও নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই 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 গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ও নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, বিশেষ করে এই অধমটা আপনাদের সেই চরণে প্রার্থনা করছি, আপনারা কি আর নৃত্য কীর্তন হবে? আর হরিনাম যোগ সহকারে নৃত্য কীর্তন হবে? কতজন তো হবে বলেন, হাত তোলেন, কতজন? নাই তো হাত নেই, এই 1 2 3 4 5 8, মাত্র 8 জন। আর হরে কৃষ্ণ হবে? হরে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। একবার স্লোলি স্লো, একবার ভাব ভাব প্রেম ভাবে ভাবে ভাবের কীর্তনটা। হরে কৃষ্ণ হরে Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare
Krishna
Hari bol.
Hare Hare, Hare
Ram Hare Ram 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 Hare. বলো সবাই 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 বলো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Prem সে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
Hare Krishna
Radhe
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hari bol
Hare Krishna
Gauranga.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare
Krishna
Hari bol.
Hare Krishna
Radhe
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna
Gauranga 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 Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
O Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই
Hare Gaura Hari bol Hari bol Hari bol Hari bol
Hari বল হরি বল হরি বল হরি বল হরি
Hari bol Hari bol Hari bol Hari bol
ও হরি বল হরি বল হরি বল হরি বল হরি
Hari bol Hari bol Hari bol Hari bol.
ও নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর।
Nitai Gaura Hari bol Hari bol Hari bol Hari bol
Gour প্রেমানন্দে।
Hari Hari bol.
তো সকলে এখন ভগবানের উদ্দেশ্যে প্রণাম করুন। আপনাদের পারমার্থিক কল্যাণের জন্য আপনারা সকলে হাঁটু গেড়ে ভগবানের উদ্দেশ্যে প্রণাম করুন। সকলে ভগবানের উদ্দেশ্যে হাঁটু গেড়ে প্রণাম করুন। জয় জয় পতিত পাবন ত্রিদণ্ডধারী বিশ্ব পরিব্রাজক ছিল অভয় চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, গুরু পরম্পরা ষড় গোস্বামী প্রভুপাদ কি, ভক্তি দেবী তুলসী মহারানী কি, রাধা মাধব পঞ্চত ভগবান গৌর নিতাই জগন্নাথ সুভদ্রা মহারানী বলরাম সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহ দেবের শুভ সন্ধ্যা আরতি কি, সন্ধ্যা আরতিতে যোগদানকারী ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন কি, হরিনাম কীর্তনকারী সারা বিশ্বের গৌর ভক্তবৃন্দ কি, গীতা ভাগবতম চৈতন্য চরিতামৃতম আদি শাস্ত্রাদি কি, চারি সম্প্রদায় চারি আচার্যবর্গ কি, ইস্কন গৌড়ীয় ভক্তবৃন্দ কি, হরে কৃষ্ণ নামহট্ট সংঘ কি, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনকারী সারা বিশ্বের গৌর ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয় বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, গৌর প্রেমানন্দে।
হরি বল, হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আপনারা যদি কেউ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ নিতে চাইলে এখানে আমাদের আছে, স্টক আছে বর্তমান, আপনারা পেতে পারেন। মাত্র দুখানা একসঙ্গে নাকি? দুখানা একসঙ্গে, দুখানা একসঙ্গে, দুখানা একসঙ্গে আপনারা অফার পেতে পারেন। গীতার দাম শুধু 300 টাকা, কিন্তু একটা সঙ্গে আছে অফার, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ একসঙ্গে পাবেন। দুটো একসঙ্গে নিলে মাত্র 300 টাকা পাবেন। হরে কৃষ্ণ। তাই যদি দয়া করে কেউ নেন ভালো হয়, কেননা ভগবানের শাস্ত্রগ্রন্থ যদি কেউ ঘরে রাখে তাহলে ভগবান স্বয়ং আসেন করে। হরে কৃষ্ণ। এবং কেউ জপমালা জপবেগ নিতে চাইলে তাও নিতে পারেন। হরে কৃষ্ণ।